ও আমার লেলকু ঠাকুরপো।
সর্বনাশ হয়ে গেল বৌদি, তোমার শীতের সেঁদুর হাতের শাঁখা ভাঙো বুবুরে।
কেন কি হয়েছে ঠাকুরপো? এ কি বলছিস?
তোমার থেকে একটা পাতলা পারাম পিঙ্কির মতো দেখতে একটা মেয়ে দরজায় এলো, ওই ছুরি।
হ্যাঁ, ওই ছুরি, ওই ছুরি।
আমি তখন কি করছি জানো?
কি করছিস?
বাথরুমের ফোঁটা দিয়ে দেখছি কি করে।
কি ওই বাথরুমের ফুটো দিয়ে ওই বাথরুমের মধ্যে ঢুকেছিল।
হ্যাঁ, না না, মেয়েটা এলো, দাদা দরজা খুললো, ওই বাঁশ বাগানে ঢুকে পড়ল।
হ্যাঁ, দাদা দরজা খুললো, তখন তুই কি করছিলিস?
আমি টুকটুক করে দেখছি কি করে।
তাই তারপরে কি করলো?
তারপরে বাঁশ বাগানে ধরে, বাঁশ বাগানে এইভাবে ধরে কি যে কইল রে।
কি ওই শালির বেটি শালি, ওর একদিন আমার একদিন।
হ্যাঁ, ওই সময় আমার দাদা পাটে শাক বাহির করছে রে।
ঠাকুরপো আজকে মরার বাটা হবে, ওর একদিন আর আর আমার একদিন। হ্যাঁ ঠাকুরপো, তুমি আমার পেছনে থাকবে, তুমি আমার পেছনে থাকবে।
হ্যাঁ, আমি আছি তো, ভয়ও নাই ভরসাও নাই।
হ্যাঁ, ওরে যা করা করবো না, ওর যদি না ফাটাতে পেরেছি ওর কেটে নেব, যেইটা করেছে ওর কেটে নেব।
বৌদিকে যা, আমার দাদার এত বড় হাত বস্তা,
হ্যাঁ, আধ বস্তা না, আস পদ্মা, আস পদ্মা, হাউস না, হাউস হাউস।
এত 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 বড় হাউস সাউস সাউস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
তুই যা, মারামারি কর, আমি আসছি। যাও দাদা, তুমি এসেছো দাদা গো।
হ্যাঁ হ্যাঁ এসেছি।
দাদা, আমি বাড়িতে গিয়ে বিষ খেয়েছিলাম, বিষ খেয়ে মাঠে পড়েছিলাম।
বিষ খেয়েছিলে মানে? বিষ খেয়ে মাঠে পড়েছিলে?
তুমি বাড়িতে ছিলে না, বাজারে গেছিলে।
হ্যাঁ বাজারে গেছিলাম তো।
তোমার থেকে দেখতে একটা সুন্দর মানুষ
আমার থেকে দেখতে সুন্দর মানুষ কি হয়েছে?
বাড়ির দরজায় এসে বৌদিকে বলছে, ভালোবাসা ভালোবাসা, দরজা খোলো ভালোবাসা।
কি আমি থাকতে তোর বৌদি আবার ভালোবাসা করছে?
শুধু তাই নয় দাদা, বৌদি আর ওই লোকটা কলা বাগানে ঢুকে পড়ল।
কি? আরে কলা বাগানে ঢুকে পড়লো তো তুই কি করছিলি?
আমি টুকটুক করে দেখছি কি করে।
তারপর কি হলো?
তারপরে কলা বাগানে ঢুকে কলার পাতা কাটিল,
কলার পাতা কাটলো।
বৌদি ঘুমিয়ে গেল।
আমি থাকতে পর পুরুষের সঙ্গে সে তারপর কি?
তারপর ওই মোটা লোকটা বৌদির ওপরে তাই রে নাই রে নাই রে রে,
ওরে ভগবান,
ওই লোকটা পটল বাহির কইল,
না এই মুহূর্তে বাড়ি ফিরে যাব, আর বাড়ি ফিরে গিয়ে তোর বৌদিকে ভালোবাসা চেষ্টা করবো।
আড়াই ফুটের পটল দাদা গো।
এই তুই মিথ্যে কথা বলছিস না তো?
ওই বৌদিকে আ আ
আরে সর্বনাশ, তুই নিজের চোখে দেখেছিস?
তুমি যাও দাদা গো,
বেশ, আমি এই মুহূর্তে বাড়ি যাব, আর বাড়ি যে তোর বৌদির না একদিক আর না আমার একদিক, আজকে মার্ডার করব।
মার্ডার করবে। আমরা ভাই ভাই ঠাই ঠাই তোমার পেছনে আমি এসে যাও
হ্যাঁ বেশ ঠিক আছে, আমি চললাম। হ্যাঁ না বাড়ি যায় তোর বৌদির আজকে বাটাম সাইজ করবো।
যাও যাও, বাড়িতে অশান্তি লাগিয়ে দেবো। ধনে ধনে যুদ্ধ হবে, ধনে ধনে যুদ্ধ, হারা ধনে গোবর ধনে, ধনে ধনে যুদ্ধ হবে, হারা ধনে গোবর ধনে, ধনে ধনে যুদ্ধ হবে।
আসুক আজকে মরার বেটা আসুক, আজকে বাড়ি আসবে।
আরে মাগি, আজকে তোর বাটাম সাইজ করব, আমাকে ছেড়ে পর পুরুষের সঙ্গে রাত কাটানো।
এই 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 গাল একদম গালাগালি করবে না, একদম খারাপ করবে না। এই শালা বেটা শালা, তোর ভাত খাবো না।
দে দে কুকরে দে, কুকরে দে। ধনে ধনে যুদ্ধ হবে, হারা ধনে গোবর ধনে, ধনে ধনে যুদ্ধ হবে। মার
ওরে সর্বনাশ, তুমি আমাকে ছেড়ে পর পুরুষের সঙ্গে গেছো।
এই তোমাকে কে বলেছে?
এই আমার মায়ের পেটের ভাই হারাধন বলেছে।
তোমাকে কে বলেছে আমি পরপুরুষ? তোমার মায়ের পেটের ভাই হারাধন বলেছে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, আর তোমাকে কে বলেছে?
আমাকে কে বলেছে জানো?
কে?
তোমার ভাই, তোমার ভাই।
হ্যাঁ, এই হারাধন,
সকিনার কান্দনে আল্লাহ কেন রতটি মহালো, আজকে আমার বিয়ের কলমা কোন মাওলানা হোসেন হোসেন হোসেন।
হিন্দুর বাড়িতে হাই হোসেন। আচ্ছা, আমাদের মধ্যে তুই অশান্তি কেন লাগালি বল?
কেন লাগাবো না?
কেন লাগাবি?
কিসের জন্য?
তোমরা ঘরে এত করছো কিসের লেগে?
এই কি করছিস রে, কি করছিস?
এই কি করছি? আরে শোন, তোর দাদা একটা সিডি এনেছিল, তোর দাদা ক্যাসেট ভরছিল আর ঢিকচাক ঢিকচাক করে বাজছিল।
ও একটা নতুন সিডি,
হ্যাঁ
হ্যাঁ,
তাই দাদা ক্যাসেট এনেছে, সেই ক্যাসেটটা ওই সিডিতে ভরছিল।
হ্যাঁ, তোর দাদা ভরছিল। হ্যাঁ হ্যাঁ।
না তোর সিডি ভালো।
এই আবার সিডি মানে?
আমাদের মধ্যে অশান্তি কেন লাগিয়েছিস বল?
তোমরা যে এত করছো আনন্দ, খারাপ কথা নয়, তোমরা যে এত আনন্দ করছো তো আমারও তো আনন্দ করার দরকার।
হ্যাঁ হ্যাঁ, কি? আরে তোর কি আনন্দ?
এই তুই আমার মায়ের পেটের ভাই, আমি বাবার পেটের, তুই মায়ের পেটের।
হ্যাঁ,
এই বাবার পেটের মায়ের পেটে মানে?
আমরা মায়ের পেটে।
হ্যাঁ, আমরা দুই ভাই মায়ের পেট থেকে হয়েছি।
হ্যাঁ,
বাপের যা সম্পত্তি আছে ভাগ কর, আমি তোর সঙ্গে থাকবো না, আমি ভিন্ন খাবো, আমি জুদা হয়ে যাব।
বাপের সম্পত্তি ভাগ করবো কেন? জুদা হয়ে যাবি?
হ্যাঁ,
তুই বলছিস জুদা হয়ে যাবি?
এক সংসারে থাকবো না,
বেশ থাকো, আমাদের সংসারে যখন কাজ করবে না ভালোই হলো, ভিন্ন করে দিব।
ভালোই হলো, ভালোই হলো, আমাকে রান্না করতে হতো।
যা আছে সব চুল ছিঁড়া হিসাব নেব।
হ্যাঁ,
আচ্ছা চুল ছেড়ে দিব, বল।
এই
চুল ছিঁড়া না দিবি, বাল ছিঁড়া দিবি।
এই ওটা আবার কি ভাষা?
হিন্দিতে বললাম বাল ছিঁড়ে দিবি।
ও
আচ্ছা তোকে চুল ছিঁড়ে দিব, বল বাবার কি আছে তুই বল।
তুই বল বাপের কি আছে?
বাবার একটা তাল গাছ আছে।
একটাই তাল গাছ।
এই শোনো শোনো স্বামী, বোঝো না কেন, আমার কাছ থেকে পরামর্শ নেবে, তারপরে কথা বলবে।
হ্যাঁ বলো। অবশ্যই তুমি আমার সহধর্মিণী।
এই শোনো, তাল গাছ, তাল গাছের উপরে কত তাল হয়, তাল খাবো, তালের বড়া খাবো, তাই উপরটা আমাদের আর নিচেরটা ওর।
হ্যাঁ
হ্যাঁ, ওপরে তাল খাবি, আমি নিচে বাল খাবো।
হ্যাঁ,
এই হারাধন শুন, দেখ একটাই গাছ ভাই, একটা তালের গাছ। তালের গাছটা তোর বৌদি খুব তাল বড় ভালোবাসে, তাই তালের ওপর দিকটা আমাদের আর নিচেরটা তোদের।
তোকে ভাই কোন শালা বলে রে?
কেন কেন?
ভাইয়ের মতন পৃথিবীতে আপন কেহ নাই, আর ভাইয়ের মতো শত্রু কোনো শালা নাই।
আরে ভালো, আমি তো তোকে বেশি ভালোবাসি, ওই জন্য নিচের দিকটা দিলাম।
হ্যাঁ, আমার নিচে দিক, আমি বসে বসে শিকড় খাবো, আর তুই বড় বড় তাল খাবি।
হ্যাঁ আর
বড়া বড়া
হ্যাঁ হ্যাঁ তালের,
কি মানলি তো?
বড়া,
হ্যাঁ বাড়া,
আবার মুখ খারাপ করছে, বড়া।
বড়া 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 তাল বড়া।
আমিও তো বলছি বড়া।
হ্যাঁ
গো ওগো গিন্নি, ও গিন্নি,
এই তুইও বড়া খাবি নাকি রে?
এই শোনো,
শোনো, তোমার ওপরে তাল গাছ, নিচের দিক আমার। তুমি যখন বৌদির কথা মতো তাল গাছে উঠবে, আমার বন্ধুদের চার পাঁচটাকে ডেকে নিয়ে যাব, শালা নিচের দিক কাটতে শুরু করে দেবো।
হ্যাঁ, এই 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 নিচের দিকে কাটলে তোর দাদা মরে যাবে না?
আমার নিচের দিকে যা ইচ্ছা করবো নাকি রে?
বেশ তাই হবে।
এই শোনো, এই শোনো, একটা গাই গরু আছে, একটা গাই গরু আছে,
খালি ভোট দেখালে আমার।
হ্যাঁ
জানো তো দুধ দেয়, আমি দুধ খেতে কত ভালোবাসি।
দুধ না খেলে গ্যাস হয় তোমার।
ঠিক ঠিক, আমাদের পিছন দিকে ও সামনের দিকে
ভাই একটা গাভী আছে, গাই।
হ্যাঁ দেখো, তুমি আমার মারপেটের ভাই, বাপের সম্পত্তি যা আছে অর্ধেক অর্ধেক একটু দেখে শুনে ভাগ করিস
হ্যাঁ নিজের ভাই, আমি হ্যাঁ যেটা দিব ভাই।
সমান সমান ভাগ,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমান সমান ভাগ।
নাকি রে চাচা?
সমান সমান, তাই না?
ও না, তোকে লয় ভাই, দাদা।
দাদা দাদা তো একটা গাই ভাই তোর পাঁচ কেজি করে দুধ দেয় আমাদের, আর সামনের দিকটা তোর।
হ্যাঁ ধরলে আমার এই ছোট ভাইয়েরা আমার বাড়ি আসবে, তো তোর বাড়িতে যদি পাঁচশো দুধ চাইতে যাই চা খাবার লেগে দিবি?
হ্যাঁ আমার দুধ আমি নাও দিতে পারি।
কত বড় হিংসা রে।
কেন? আমার দুধ আমি নাও দিতে পারি।
তাহলে তোর পেছন দিক,
হ্যাঁ, ঠাকুরপো না দিতে পারি, ভাইদের দিতে পারি।
তোর পেছন দিক আমার সামনে দিক।
হ্যাঁ সামনে দিক।
তাহলে শোন, আমি ঘাস খাওয়াবো তোরা দুধ খাবি।
হ্যাঁ
হ্যাঁ
দাদা যখন গাই দুহাতে যাবে, দুটা বন্ধু ঠিক করে রাখবো, ঘাস দেবো না সালার মুখে চড়াবো,
হ্যাঁ হ্যাঁ, কি?
ও দুধ দেবে রে।
আর দুধ তো কোন কথা তখন।
এই এই সব দুধ পড়ে যাবে তো, লাগবে।
আচ্ছা ভাগ হয়ে গেল।
একটা ঘর নিচে, একটা ঘর উপরে।
হ্যাঁ উপরে।
তোরা কোনটা নিবি?
আমরা এ কোনটা নেবো গো? হ্যাঁ উপরতলা। ও তাই,
আমার পায়ে ব্যথা, তাই উপরে উঠতে পারবো না, আমরা নিচেরটা নেবো।
হ্যাঁ ও নিচেরটা নেবো।
তো ভাই হ্যাঁ
দাদা বাড়িতে তো পায়খানা বাথরুম নাই, মাঠে যা করতে হয়।
হ্যাঁ মাঠে যাই।
তো আমার উপরে তোমার নিচে, তো তাই হলো তোমাদের হাঁটুর ব্যথা উঠতে পারবে না।
হ্যাঁ
শালা মাঝখানটা ফুটাবো,
কি
কি
তোরা শুয়ে থাকবি ওখানে, মুই দেবো আর হাঁকবো।
এটা হয়।
তাই হবে না। এই তাহলে
আচ্ছা শোন,
নিচে তোরা মুখ করে হা করে ঘুমাবি, ওখানেই হাঁকবো।
আচ্ছা তাই হলো। এবার একটা লেপ আছে, লেপ, এই যে শীতের দিন।
শীতের দিন, পৌষ মাসের শীত, এই ঠান্ডার দিন,
হ্যাঁ হ্যাঁ
এই এই স্বামী শোনো, স্বামী একটা কথা বলবো, একটাই লেপ।
একখানা লেপ। বলো বলো,
হ্যাঁ
হ্যাঁ শীতের দিনে কম কষ্ট হয়, ঠান্ডা লাগে, তাই বলছে রাতের বেলা আমাদের, দিনের বেলা ও।
রাত্রিবেলা আমাদের আমাদের
ছোট হেসে খান তবে।
ভাগ করে নাও, ভাগ করে নাও,
হারাধন
হ্যাঁ,
ভাগ করো, ভাগ করো।
একটাই ভাই লেপ, ওই লেপটা এক কাজ কর, তুই তো বাচ্চা ছেলে, তো রাত্রিবেলা আমাদেরকে দিয়ে দিস, রাত্রিবেলা আমাদেরকে দিয়ে দিস, আর দিনের বেলা সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা তোর, আর ছটা থেকে।
এই তোকে ভাই বলে কোন শালা?
কেন কেন?
গরমের মাল আছে তাও গরম ধরে না তোর, একটা মাল আছে তাও।
আরে শীতের দিন ঠান্ডা লাগবে।
শীতের দিনে শালা আমি কুকরি মুকরি হইয়া থাকছি, তোমার মায়া দয়া নাই।
কেন রে ভাই, তোকে তো ভালোবাসি।
তাই হলো ছোট ভাই আমি যা বলবে মেনে নিলাম।
হ্যাঁ
দিন দিনের বেলায় আমার, রাতের বেলায় তোর।
হ্যাঁ হ্যাঁ
বেলা পাঁচটা যখন হবে দোষ, শালা ল্যাবকে ভিজিয়ে নিয়ে চলে আসবে।
ওই ভিজিয়ে দিলে আমরা ঘুমাতে পারবো।
এই
দিনে যা ইচ্ছা করবে নাকি রে?
এই গাই দেবো কেমন করে?
ভাগ শেষ, দাঁড়া।
ভাগ শেষ।
তাই রে নাই রে নাই রে নাই রে রে।
ওই হারাধন, এটা কি হচ্ছে রে?
এতক্ষণ তুই ভাগ করেছিস,
হ্যাঁ
এ বেটা,
বেশি কথা বললে তোর গর্দান নেব।
আ আমি তো সূক্ষ্ম বিচার করেছি, সূক্ষ্ম ভাগ করেছি।
এ বেটা কি হয়েছে?
ভাগটা আপনারা করবেন দর্শক ভাই। বাপের যদি ব্যাংকে কুড়ি হাজার টাকা থাকে কত করে ভাগ হবে? দশ হাজার করে। আমার বাবা মা যখন বেঁচে ছিল বড় ভাই, তখন দাদার বিহা দিয়েছিল।
বিচার করে যাও, বিচার করো, বিচার করো আগে।
বিচার করো না তো নুনু কেটে নেবো বলে দিছি। একবার কেটেছে ওস্তাদে, এখন কাটবো আমি। তো শোনালো, বাপের ব্যাংকে কুড়ি হাজার থাকলে
হ্যাঁ বলো।
হ্যাঁ
দশ হাজার করে ভাগ নাকি ভাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বাবা যখন বেঁচে ছিল তোমার বিয়েতে পঞ্চাশ হাজার খরচ করেছিল।
হ্যাঁ পঞ্চাশ হাজার করেছিল, করেছিল।
বিয়েতে থাকলে পঁচিশ করে ভাগ হতো।
হ্যাঁ
টাকা যখন নাই, মাল তো আছে, এই মালটাকে ভাগ হবে নাকি রে?
কি মাল? মারবো তোকে, দেখ পঞ্চাশ হাজার।
হট, কথা বললে তো দিব।
দাঁড়া, তোর টাকা আছে বে?
বেটা বেটা রে, তোকে কত ছোটবেলা থেকে মানুষ করলাম, তোর জন্য একটা ছেলে পেলে নিলাম না।
হাট গর্দন, তোকে লাত মেরে তোর ভুঁড়ি বাহির করে দেবো। দাঁড়া এখানে। খুব ভাগ করেছিস, মানুষকে বাঁচিয়ে রেখা ভাগ হবে। দোতলা বাড়ি, নিচে তলা উপর তলা, গাছ ছিল ওপরে নিচে, গরু ছিল পেছনে সামনে। তাকে বাঁচিয়ে রাখবো, এই নিচে দিক আর ওপর দিক। তুই এতক্ষণ নিয়েছিস, এবার আমি নিব। বল ভাই কোন দিক নিব? এই নদিয়াতে সব নিচের ভক্ত বেশি আছে, এরা ওপরে যাবে না, যদি তলাই পাই রে। ও মা সারা রাত পঞ্চাশ টাকা টিকিট কেটে খালি নিচের আশাতে বসে আছে। রাগ করিস না ভাই, ওই নিচে যাস না, বড় বড় বিল্ডিং বড় বড় গাড়ি নিচে চলে গেছে রে বাপ। তাইলে ভাগ ভাগ হট।
ভাগ কর, হ্যাঁ ভাগ কর, ভাগ কর।
কোন দিকে রে? ও বড় ভাই কোন দিকে? মাঝামাঝি মরে যাবে যে, এখান থেকে কাটবো। ও ওপরটা যদি লেই তাহলে তো হরেন ভালো আছে রে, নেব না, কখন বেলুনের মতন ফেটে যাবে। আর নিচেটা কে বে কুকু করছে বে? মাস্টারের পেট খারাপ হয়ে গেছে নাকি বে? এই তোর মাকে চু তোর মাকে চুরি কিনে দেবো রে হারাম দাদা, যদি পাই পাটাম পাটাম করে দেবো, ছুড়ে দেবো একবারে। বাজাবার ঢং নেবার কু কু।
আরাধন ভাগ কর।
ভাগ কর, ভাগ কর, তাড়াতাড়ি ভাগ কর।
গোবর্ধন।
দাদা বৌদির আমি ওরে নিচে মেলায় জঙ্গল রে, ওই জঙ্গল পরিষ্কার করবি কি করে রে বাপ?
হ্যাঁ
এই ছোড়া বুঝে হেসো দিয়ে কাটবো। এই লম্বা লম্বা বাপ, একবারে কালো কালো।
এই
গোবর্ধন,
ঠাকুরপো,
আমি নিচে দিকে নিব।
ঠাকুরপো,
এই তোকে ছোট থেকে মানুষ করেছি এই আশায়, হ্যাঁ নিজের সন্তান নিনি, নিজে একটা মেয়ে নিনি, নিজের ছেলের মতো তোকে মানুষের মতো মানুষ করেছি।
তোমার থেকে আমার বুদ্ধি কম নেই।
তার মানে
রাম অনুজ লক্ষণ যেমন প্রতিদিন সীতার পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো করত, সেই রূপ দাদা আমি নিচের দিকে নিয়ে বৌদিকে ঠাকুরের মতো বেদিতে নির্মাণ করে প্রতিদিন আমি পায়ের তলায় বসে পুজো করব।
হ্যাঁ ওরে আমার ভাই,
ঠাকুরপো,
হ্যাঁ
তোর এত জ্ঞান। হ্যাঁ হ্যাঁ বুদ্ধি তো।
দাদা, বুদ্ধি কত আমার, বুদ্ধি নাই তো আমি মুতি কোন।
একটা বাচ্চা তো মুতে রে। তবে দেখ ভাই, এইভাবে করলে তো সংসার চলবে না। তোর জন্য আমি একটা ঘাট নিয়েছি।
তাই কথাই কি বলে জানো দাদা?
কি বলে?
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালে আমার মন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বৌদি, তোমাদের পেয়ে আমি কত সুখী।
জানি ঠাকুরপো।
গোবর্ধন,
বুকে ধরে যত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা, ভাগ্যের পরিহাসেরই না। বুকে ধরে যত ফুল ফোটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা, ভাগ্যের পরিহাসেরই না। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালে আমারে মন।
বাহ ভাই বাহ বাহ।
দাদা, আমি আর পৃথক হতে চাই না, তাই তো মনে মনে স্থির করেছি কোনো ব্যবসা করে আমার বিয়ে থা দিবে।
হ্যাঁ
তাই আমাদের যে ঘুঘুমারি ঘাট কিনেছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আমি চললাম সেই ঘুঘুমারি ঘাটে।
বেশ, চলো গো চলো। আমার ভাই যখন গেছে গোবর্ধন, এইবারই ওর বিয়েটা দিয়ে দিতে হবে।
এ দাদা, ঘাটে তো নৌকা বাইব, কার কত পয়সা নিব?
হ্যাঁ হ্যাঁ, আরে মাথা পিছু চালানা করে নিবি।
মাথা পিছু চারানা,
হ্যাঁ, মাথা পিছু চালানা।
মাথা পিছু
আর যার মাথা নাই,
আবার কার মাথা নেই রে?
আর খেপা বস্তার মাথা আছে।
আরে সেটাও চালানা নিবি, ওরও চালানা, চালানা,
সাইকেলের কত, মোটর সাইকেল, ট্যাক্সি,
চারানা
চালানা।
ট্রেনের কত নিব?
এই নৌকা থেকে ট্রেন উঠবে?
যদি ভুল করে চলে আসে।
না না, উঠবে না।
মেয়ে লোকের
চালানা,
চারানা চারানা,
বেটি ছেলে, মেয়ে লোক বেটি ছেলে চারে না।
একটাই একটাই চালানা।
আর আর হিজড়ার কত?
ওই একই হলো।
ওই ওটাও চালানা নিবি।
ওটাও মানুষ, ওরও চারানা।
ও তোর তো কিছুই নাই,
এই
ওটাও তো মানুষ একটা।
আর লম্বাও নাই চ্যাপটাও নাই, ওর চার না,
আরে ও তো একটা মানুষ।
চার না চার
ও মাথা পিছু চার।
হ্যাঁ মাথা পিছু।
তুমি আমার জন্য খাবার নিয়ে যাবা, আমার জন্য খাওয়াবা কি বলো তো?
হ্যাঁ
কি?
মুড়ি খেলে কুড়ি হবে, ভাত খেলে ভতুয়া হবো।
হ্যাঁ তাই আর হ্যাঁ
আমার জন্য নিয়ে যাবে পালো, খাবো পালো, থাকবো ভালো।
হ্যাঁ হ্যাঁ ও বেশ বেশ।
তাহলে আমি গেলাম ঘাটে।